সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। তোমরা পাঠ আমি দিই কি না একটু সার্চ দিয়ে দেখবা, আবার ওই Primary Education of Ranjan আমি সার্চ দিলে দেখবা যে আবার ওই ছবিটা আসবো, ছবিটা ক্লিক করলে তোমরা বুঝতে পারবা যে আমি পাঠ দিলাম কিনা। তবে আমি পাঠ তোমাদের অঙ্ক প্রায় শেষ, তোমাদের খুব একটা অঙ্ক আর এই পরীক্ষার জন্য মনে হয় খুব একটা লাগবে না মনে হয়, কিন্তু ফাইভের অঙ্কটি আমি আরও প্রায় নিয়মিত দিতে হবে তোমাদেরটা, হয়তো দু একদিন পর পর দিব। তারপর আমি পরীক্ষায় কি প্রশ্ন আসতে পারে, কিভাবে পরীক্ষায়, ওইটা আমি তোমাদের দেখাই দেবো। হ্যাঁ, পরীক্ষা নিব আমি পরীক্ষার প্রশ্ন দিয়ে। তাই যাই হোক, আশা করি তোমরা সব পাঠ দেখবা এবং অঙ্ক নিয়মিত দেখতে হবে, দেখে এবং তোমাদের বই নিয়ে আবার দেখতে হইব যে আমি একা একা পারি কিনা অঙ্কটা। যদি একা একা না পারো তাহলে আবার অঙ্কটা দেখা আবার বুঝছা তারপর আবার করতে হবে। একটা অঙ্ক কমপক্ষে দুইবার করতে হইব, ঠিক আছে? তাহলে তুমি পরীক্ষার সময় ভুল করবা না। আর সবসময় গান গাইতে গাইতে নতুন গান থাকে না, তাই একটু গাই। আর আর তোমাদের একটু বলি, আমার সাবস্ক্রাইব বাড়ানোর চেষ্টা করতেছো কিনা জানি না, কেউ মনে বাড়াইতেছো না, আমি নিজের চেষ্টায় বাড়ানোর চেষ্টা করতেছি, তোমাদেরকেও সহযোগিতা চাইছিলাম যাতে ক্লাসে আর তোমাদের ক্লাসের অন্যান্য সালেমাদেরও বলতে বলছি, মনে হয় বলো কিনা আমি জানি না, একটু বললে ভালোই তো আর কি। যদি ওরা তারপর তোমরা যদি বলে থাকো, তারপর যদি এরা না করে তো কিছু করার নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর এটা দেখতে তো টাকা লাগে না, শুধু একটা সাবস্ক্রাইব করলেই হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু গান গাই। তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই, সব ভুলে যাই আমি সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কুল, তাকদুম তাকদুম বাজাই, বাংলা জনম দিলাই আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাধারে, বাংলা জনম দিলাই আমারে, মা পুতের এই বাঁধন ছেঁড়ার সাধ্য কারো নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কুল, তাকদুম তাকদুম বাজাই, আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। ঠিক আছে, এখন আমি তোমার তোমরা একটু ভোটের দিকে তাকাও, হ্যাঁ ভোটের দিকে তাকাও একটু। ভোটে আমরা একটা অঙ্ক তোমাদের এই যে দেখো বত্রিশ পাতায়, বত্রিশ পাতায় কি আছে, এই যে একটা দিছে না বিয়োজন বিয়োজ্য বিয়োগফল, সেইটা আমি উপরে লিখছি, ভোটে লিখছি, তোমরা একটু খেয়াল করো ভোটে। হ্যাঁ, তো কত আট সাত ছয় চার, এটা কত? আট সাত ছয় চার আট হাজার সাতশো চৌষট্টি হইল বিয়োজন, আর তিন হাজার চারশো বারো হইল বিয়োজ্য। আর বিয়োগ করলে যেটা পাওয়া যায় বিয়োগফল, অর্থাৎ যেটা থেকে বিয়োগ করি সেটাকে বলে বিয়োজন, আর যেটা বিয়োগ করি সেটা হইলো বিয়োজ্য, আর বিয়োগ করে যেই ফলটা পাই এটাকে বিয়োগফল বলে। এটা তোমরা মনে রাখবা, বিয়োজন বিয়োজ্য বিয়োগফল, বিয়োজন বিয়োজ্য বিয়োগফল, এই তিনটা মুখস্থ করলেই আমরা সব মনে রাখতে পারবো। অর্থাৎ বিয়োজন হইল বড় সংখ্যাটা থাকে আর কি, যেটা বিয়োগ করি সে বিয়োজন সবসময় বড়, আর বিয়োজ্যটা হ্যাঁ তার চেয়ে ছোট থাকবে, বিয়োগফলও ছোট থাকবে। তাই বিয়োজনের থেকে আমরা বিয়োজ্যটা বিয়োগ করি, এটা আমার মনে রাখবা। আর বিয়োগ করলে যেটা পাওয়া যায় সেটা বিয়োগ করি। বিয়োজনটা যে বড় সংখ্যা, মানে বিয়োজনের থেকে বিয়োগ করি, এটা মনে রাখতে হইব। তাই আমরা বিয়োজনের থেকে এই যে বিয়োজ্যটা বিয়োগ করতেছি, আর বিয়োজন সবসময় বড় সংখ্যা থাকে, আবার বললাম। এবার বিয়োগ করি দুই আর চার দুই হইলে এক আর ছয় পাঁচ হইলে চার আর সাত তিন তিন আর চার একদম সোজা। তাহলে আট হাজার সাতশো চৌষট্টি তিন হাজার চারশো বারো বিয়োগ করলে পাঁচ হাজার তিনশো বারো থাকে, অর্থাৎ আট হাজার সাতশো চৌষট্টি হলো বিয়োজন আর তিন হাজার চারশো বারো হলো বিয়োজ্য, আর বিয়োগ করে যেটা পাইলাম পাঁচ হাজার তিনশো বাহান্ন পাইলাম, এটা হলো বিয়োগফল। এখন আমি আবার একটা অঙ্ক দেখো, দুই নম্বর অঙ্কটা, হ্যাঁ দেখো, রেজার কাছে হুম বেশি টাকা, রেজার কাছে পাঁচ হাজার তিনশো আটচল্লিশ টাকা আছে, হিয়ার কাছে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা আছে। হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? রেজার কাছে আছে কত? পাঁচ হাজার তিনশো তিনশো আটচল্লিশ টাকা, আর হিয়ার কাছে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা আছে। তাহলে এই যে তাহলে তাহলে হিয়ার থেকে, হ্যাঁ হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? তো হিয়ার ওর থেকে ওর কয় টাকা বেশি আছে? বিয়োগ দিলে পাওয়া যাবো না। মনে করে হিয়ার রেজা যদি পাঁচ টাকা থাকতো আর হিয়ার যদি তিন টাকা থাকতো, হ্যাঁ তাহলে রেজার দুই টাকা বেশি থাকতো, পাঁচ টাকা তিনটা বিয়োগ দিলে পাওয়া যায় না। তো এটাও বিয়োগ দিব, বিয়োগ দিলে বোঝা যাবো কত টাকা বেশি আছে। তাই বিয়োগ দিয়ে আমরা রাজার আছে এটা পাঁচ হাজার তিনশো আটচল্লিশ টাকা হিয়া আছে, তো বিয়োগ করি পাঁচ আট দেবো তিন হইলো আট আছে চোদ্দ দেবো, আট আছে চোদ্দ দেবো কত হইলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ছয় হইলে চারে চোদ্দ হতো না, শূন্য দশ একের এগারো দুই বারো তিন এগারো চার চোদ্দ বলে দিছি, পাঁচের পনেরো আঠারো চোদ্দ তাহলে ছয় হইলে, আর ছয় হইলে হাতে হইলো এক, ছয় একে সাত, সাত আছে তিনের ধরুন তেরো, সাত আছে তেরো করলে সাত আট নয় দশ এগারো বারো তেরো, ছয় হইলে হাতে হইলে এক, চার আছে পাঁচ হবো এক হইলে।
তাহলে রেজার থেকে বেশি আছে এত টাকা, উত্তর এত টাকা লেখা দিবা, উত্তর লেখা দিবা। হ্যাঁ, আর আমি তোটা লিখলাম না, এই উত্তর এত টাকা লিখে দিবা। তো ঠিক আছে। আরেক আমরা এখন যদি পাতা উল্টাই, এখানেও কেউ একটা বিয়োগ অঙ্ক আছে শুধু। হুম, তাই আমরা বিয়োগ অঙ্ক তো আমরা তো শিখাইছিলাম আমি এর আগেও, আর কালকেও কিছু এর আগের পার্ট বিয়োগ অঙ্ক, এই যে বত্রিশ পাতা, এই যে এই এই একত্রিশ পাতায় বিয়োগ অঙ্কগুলি দিছি। তা আজকে আমি যদি তেত্রিশ পাতার যদি কিছু বিয়োগ অঙ্ক করি তাহলে কি হয়, দেখেন আমি তেত্রিশ পাতায় কি বিয়োগ আছে, দুই পাঁচ সাত চার, এক পাঁচ দুই তিন, একদম সোজা বিয়োগ। দুই নম্বরটা কি আছে, আট দুই তিন চার আট এক ছয় তিন, আটটা বিয়োগ আছে এক চার আট দুই সাত চার নয়। সবসময় বা দ্বারে ফাঁক থাকে। আর চার নম্বরটা কি আছে, আমি এটি সাত আট শূন্য সরি সাত আট সাত আট শূন্য চার, তার থেকে বিয়োগ দেবো ছয়শো বাহাত্তর। পাঁচ নম্বরটা কি আছে, ছয় তিন আট নয় বিয়োগ দুই তিন, পাঁচ নম্বরটা এখানে করে ছয় তিন হ্যাঁ আট নয় দুই তিন নয় পাঁচ। তো এখন আমরা যদি এই অঙ্কটি করি, আর আজকে আর করবো না। তিন আর চারের পক্ষ হইলে এক হইলে, দুই আর সাতের পক্ষ হইলে পাঁচ হইলে, আমাদের সাতের থেকে দুই গেলে পাঁচ থাকে, নাহলে দুই আর সাতের পক্ষ দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচের ঘর পাঁচ পাঁচ মিলালে শূন্য, এক আছে দুই এক হইলে। এটা আট আছে, এ চারের কত ধরুন, চোদ্দ ধরুন, শূন্য উপরে উপরে শূন্য দশ, একের এগারো, দুইয়ের বারো, তিনের তেরো, চারের চোদ্দ, পাঁচের পনেরো, ছয় ষোলো, সাতের সতেরো, আটের আঠারো। প্রত্যেক আমি আগে বলে দিচ্ছি, বারবার বলতে হয়। আট আর চোদ্দ কইলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আটের পর আবার আট গুণ বানা নয় গুণ, তারপরের থেকে সংখ্যা গুনতে পার নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ছয়ের ঘর ছয় হইলে হাতে হইলে এক, দুই আট তিন হইব, এক হইলে এবার হাতে কিছু নাই, ছয় আছে বারো হইব, ছয় হইলে ছয় সাত আট নয় দশ এগারো বারো, ছয়ের ঘর হাতে হইলে এক, তিন একে চার, চার চার দিব, চার হইলে।
সাত আছে দুই ধরুন বারো, সাত আছে বারো পাঁচ হইলে তুমি আমি কোনটা দেখি, সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ হইলে হাতের হইলে এক, সেটাকে পাঁচ, পাঁচ আর সাত হইব, আর ছয় সাত আট, এই তিনের ঘরে তিন হইলে হাতে কিছু নাই, নয় আছে চার ধরুন চোদ্দ, নয় চোদ্দ করে দশ এগারো বারো তেরো চোদ্দ, পাঁচ হইলে হাতে হইলে এক, এক এক মিলাইলে শূন্য, বাজার শূন্য দিতে হবো না। আর এই বিয়োগটি দেখো, এটা দুই আছে, এককের ঘরে এককের বিয়োগ, দুই দুই আছে হইব দুই, আবার আমরা উঠে আসতে হবে একক, আবার আবার বারো দশ সাত আছে, দশ, এটা দশকের ঘর সাত আছে, দশকের শূন্য আছে, তো সাত আর শূন্য দশ ধরুন, সাত আর দশ হইব তিন হইলে, হ্যাঁ সাত আট নয় দশ, দেখো তিন হইলে আবার হাতে হইলে এক, চার একে সাত, সাত আছে, হ্যাঁ সে হাতের একে সাত হয়ে গেল, সাত আছে আট হইব এক হইলে, এই হাজারের ঘর এখানে নাই, এটা শুধু সাত আছে সাত, এটা একক পাঁচ, এটা আছে নয়, পাঁচ আছে নয় হইব চার হইলে, নয় আছে নয় আছে আট হইব নয় হইলে, পাশাপাশি এক ব্যাস কম হইলে নয় হয়, নয় আছে আট হইব নয় হইলে, নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, নয় হইলে দেখছো এক ব্যাস কম থাকলে নয় হয়, যদি আটের আঠারো শূন্য। এবার হাতে হইলে এক, তিন এক নয় আঠারো দিচ্ছি, তিন একে চার আছে, চার আছে তিন হইব, এটাও এক ব্যাস কম তাহলে নয় হইব, চার আছে তেরো হইব নয় হইলে, এক ব্যাস কম হইলে নয় হইব, হাতে হইলে এক, দুই একে তিন, তিন আর ছয় হইব তিন হইলে। তো ঠিক আছে, বিয়োগ অঙ্ক তোমরা আশা করি কি বুঝতে পারছো, এর আগে বিয়োগের ধারণা দেওয়া আছে, তোমরা তো নিশ্চয়ই ওগুলো দেখছো, না দেখলে ওগুলো দেখে নিবা। আর তবে ঠিক আছে, তুমি মতো পাঠ দেখো, পাঠ কিন্তু একটু বাদ দিবা না, দরকার হলে একবার দুইবার তিনবার দেখবা যদি না বুঝো। তো ঠিক আছে, আমি আজকের মতো পাঠটা এখানে শেষ করলাম, তোমরা ভালো থাকো, টাটা।